লজ্জায় লাল হয়ে আলোর শাড়ির আঁচল চেপে ধরে। শামীম আলোর কপালে একটা চুমু খায়, তারপর ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে, স্ত্রী হবার ১৩তম শর্ত স্বামী এমন আবদার করলে তা আমলে নেওয়া। আশা করি আপনিও আমলে নেবেন। আলো ছুটে যেতে চাইলেও পারে না। শামীম তার বলিষ্ঠ হাতে আলোকে ধরে রেখেছে। মৃদুস্বরে বলে, লজ্জা পাও, আমার সামনে পাও, তোমার ওই লাজুক মুখটা শুধু আমিই দেখব। হঠাৎ শামীমের ফোন বেজে ওঠে। পাঞ্জাবি পকেট থেকে ফোন বের করে কানে ধরে ওপাশ থেকে সমীর দত্ত বলে ওঠে, একটু থানায় আসতে পারবি ভাবিকে নিয়ে? এখন কেন, কি হয়েছে? অবাক হয়ে জানতে চায় শামীম। আগে আয়, তারপর বলছি। সমীর ফোন কেটে দেয়। শামীম আলোর দিকে তাকিয়ে বলে, চলো থানায় যেতে হবে আমাদের। সমীর দত্ত কক্ষে ঢুকে অবাক হয়। আলো আশেপাশে তাকায়। দুজন মধ্যবয়সী ভদ্রলোক এবং ভদ্রমহিলা বসে আছে। ভদ্রমহিলা শাড়ির আঁচল মুখে চেপে ধরে কাছে। সমীর স্বামী আর আলোকে বসতে বলে। শামীম বসে সমীরের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে? ওনারা এসেছে মিসিং কমপ্লেন করতে। ওনাদের মেয়ে কাল সন্ধ্যা থেকে মিসিং। আলো আতঙ্কিত মুখে ভদ্রমহিলার দিকে তাকায়। এই ভদ্রমহিলা মনের উপর দিয়ে কি বয়ে যাচ্ছে সে বেশ বুঝতে পারছে। শামীম আলোর দিকে এক পলক তাকিয়ে সমীরের দিকে তাকায়। সমীর বলতে থাকে, ওনার মেয়ে তোর এজেন্সি পশ্চিমের বয়েজ কলেজের ম্যানেজমেন্টের বিভাগে গোপাল স্যারের কাছে টিউশন নিতে যেত সন্ধ্যা 6:30 থেকে 7:30টায়। শামীম কিছুক্ষণ চুপ করে থেকে বলে, আলোর ধারণা কি তবে ঠিক বলে মনে হচ্ছে? সমীর মাথা নাড়িয়ে বলে, এখনও বলতে পারছি না, এভাবে অনুমানের ভিত্তিতে কিছু করা যায় না। তবে ওই মেয়ের বান্ধবী থেকে একটা ক্লু পেয়েছি। জাবির মেয়েটাকে বিরক্ত করত। আমার খুব রাগ উঠছে শামীম। জাবির আমাদের বয়সী, আর ওই মেয়েটা নাম অন্তরা, ইন্টার ফার্স্ট ইয়ারের মেয়ে, বাচ্চা বয়সী। আলো কাঁপা কাঁপা গলায় বলে, আমি একটু মেয়েটার ছবি দেখতে চাই। সমীর ছবি দেখায়। আলো বুকটা মোচড় দিয়ে ওঠে। এই মেয়েটা ছিল তবে বাঁচার জন্য আকুতি করছিল এই মেয়েটা। কি ভীষণ মিষ্টি একটা মেয়ে। অন্তরা নামের মেয়েটি মা কেঁদে যাচ্ছে। আলো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না সান্ত্বনা দেওয়ার। সমীর শামীমের দিকে তাকিয়ে বলে, তোরা বাড়ি যা, আমি আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করব এখন, তবে ভাবিকে আসতে হতে পারে আবারও। আমি কুরিয়ার সার্ভিসে অফিস গেটে সিসিটিভি ফুটেজ চেক করছি। ভাবি সত্যি বলছে, ফুটেজে ভাবির মধ্যে অস্থিরতা দেখতে পেয়েছি, তবে মাইক্রো গাড়িটাতে কেউ ছিল কিনা বোঝা যায়নি। মেয়েটাকে সম্ভবত গলির ভিতর থেকে তুলে নেওয়া হয়েছে।
শামীম মাথা ঝাঁকিয়ে বলে, এনি টাইম, তুই শুধু ফোন this. Shamin আর চোখে আলোর দিকে তাকায়। মেয়েটা পুরো রাস্তায় বিষণ্ণ থেকেছে। ঘরে এসে চুপচাপ আলোকে টেনে কাছে নিয়ে স্বামী নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। আলো কাঁপা কাঁপা গলায় বলে, খুব খারাপ লাগছে মেয়র সাহেব, বুঝতে পেরেছি আমি। আলো মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শামীম বলে, ওনাদের মনের মধ্যে এখন কি বয়ে যাচ্ছে বলুন তো? শামীম চুপ হয়ে থাকে। এমন পরিস্থিতির শিকার তো আলো হয়েছিল। মেয়েটা হয়তোবা সেই দিনের কথা মনে পড়ে ভয় আরও তটস্থ হয়ে আছে। পরম স্নেহে আলোর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, দোয়া করো তুমি মেয়েটির জন্য, কিছু হবে না। মনটা কেমন অশান্ত হয়ে আছে আলো। শামীম বাতি নিভিয়ে দিয়ে আলোকে নিয়ে শুয়ে পড়ে। একটা অচেনা মেয়ের জন্য আলো অস্বাভাবিক উৎকণ্ঠা দেখে আরও কষ্ট হচ্ছে খুব। মনে মনে সেও প্রার্থনা করছে মেয়েটি যাতে কিছু না হয়। সমীর দত্ত মুখোমুখি বসে আছে কবির আলমগীরের। তার সামনে একটা চায়ের কাপ। সমীর ফাইল দেখতে দেখতে বলে, কোনো প্রমাণ নেই এমন তো না, তাই না? প্রমাণ আছে। মেয়েটি আপনার ভাগ্নে বিরক্ত করত, উত্তপ্ত করত, হুমকি দিত। আর তাছাড়াও একজন সাক্ষী পাওয়া গিয়েছে, তার চোখে কিডন্যাপিং এর আলামত ধরা পড়েছিল। কে? স্বামী নিয়ে আসার বউ? ওই মেয়েটা একটা উন্মাদ। তুমি জানো সমীর, কতটা প্রতিহিংসাপরায়ণ একটা মেয়ে। ওর বাপ আমার পিছু লেগেছে, আর ও অযথা ফালতু কথা রটিয়ে যাচ্ছে, আর এতে মগজ দিচ্ছে আমার পোষ্য শামীম। হায় শামীম, কত বড় বেইমান। ওকে তো আমি পরে দেখে নেব, আগে তোমাকে কিছু কথা বলি সমীর। শামীমের কথায় তোমাকে আমি এই থানায় এনেছি। আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু তোমাকে সুদূর বান্দরবান ট্রান্সফার করে দিব। সমীর হালকা হাসে, তারপর বলে, ভগবানের কৃপায় এ পর্যন্ত এসেছি আঙ্কেল। তিনি যদি চান আমার নেক্সট পোস্টিং বান্দরবান হবে, তাহলে আমি খুশি খুশি চলে যাব, কিন্তু এখন আমাকে আমার কাজ করতে দিন। সমীর দত্ত এসবে ভয় পায় না। গভীর রাত, নিস্তব্ধ গোটা কলোনি। হঠাৎ ফোনের রিংটোন বেজে উঠতেই শামীম চোখ খোলে। বুকের ওপর থেকে আলোর মাথাটা সরিয়ে বালিশে রেখে হাত বাড়িয়ে বেডসাইডের বাতি জ্বেলে দেয়। ড্রয়ারের ওপর থেকে ফোনটা তুলে নিয়ে দেখে আতাউর আলমের ফোন। ফোনটা রিসিভ করতে আতাউর আলম বলে ওঠে, এত রাতে বিরক্ত করার জন্য দুঃখিত, কিন্তু জরুরি কথা ছিল। বলুন। স্বামী নিচু স্বরে বলে, আমার ধারণা ঠিক, পালের গোধা কবির আলমগীর নিজের পকেটে পুরেছে 5.5 কোটি। প্রমাণ হাতে আছে আমার, সামলে রেখেছি। তুমি বললে থানায় পাঠিয়ে দিই কিংবা উপর মহলে। না, ওগুলো আপনার কাছে রাখুন, আমি সময় মতো চেয়ে নেব।
আতাউর আলম কিছুক্ষণ চুপ করে থেকে বলে, আমার মেয়েটা কেমন আছে? কেমন রেখেছি বলে মনে হচ্ছে? আতাউর আলম হাসে, তারপর বলে, একেবারে ভুলে গিয়েছি আমাদের। খুব হিংসে হচ্ছে। আচ্ছা রাখছি, ঘুমাও। আতাউর আলম ফোন কেটে দেওয়ার 5 মিনিটের মধ্যে কবির আলমগীরের ফোন আসে শামিনের ফোনে। আলোর মুখের দিকে এক পলক তাকিয়ে ফোনটা নিয়ে বারান্দায় চলে যায়। রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে কবির আলমগীর বলে উঠে, দেখিয়ে দিলে আওকাত পেছন থেকে ছুরি মারা, কিন্তু আমার আফসোস হচ্ছে শামিন, আমার পিঠে ছুরি মারতে তোমাকে তোমার শ্বশুর এবং বউকে ব্যবহার করতে হচ্ছে। ভুল বলছেন আঙ্কেল, আমি কাউকে ব্যবহার করে আপনার পিঠে ছুরি মারিনি, ওটা আপনি করেছেন। 13 কোটি টাকা থেকে কয় কোটি টাকা পেয়েছেন ভাগে বলুন তো? শাট আপ শামিন, তোমার জন্য আমাকে টানা 3 ঘন্টা থানায় আটকাতে হয়েছে। তোমার ওই স্টুপিড বউয়ের অযথা কৌতূহলের জন্য আমার ভাগ্নেকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আলো যখন ঘুম থেকে উঠে শামিনের পিছনে দাঁড়িয়ে শামিন টের পায়নি। শামিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে লাউড স্পিকার অন করে দেয় আলো। কবির আলমগীর বলতে থাকে, সবসময় তোমাকে একটা সুযোগ দিয়ে এসেছি আমি, আজকেও দিতে চাচ্ছি। তোমার আন্টি তোমাকে খুব পছন্দ করে, তাই শোনো, কাল সকালে বউ নিয়ে এসে আমার কাছে ক্ষমা চাইবে এবং থানায় গিয়ে তোমার বউয়ের জবানবন্দি উঠিয়ে নেবে। নয়তো শামিন মনে রেখো খুব খারাপ হতে চলছে সামনে। এবং প্রমিস করছি, I will destroy your whole political career. Mayor তুমি 5 বছরের জন্য, তারপর দল ছাড়া ভাত পাবে কোথায়? কোথায়ও পাবে না। রাজনীতি একটা নোংরা নর্দমা শামিন, এখানে নামলে চুপচাপ দাঁড়িয়ে থাকতে হয়, বেশি নড়াচড়া করলে গন্ধ ছড়ায়, বিষাক্ত গন্ধ। আলো হুট করে ফোনটা কেটে দিয়ে শামিনের দিকে তাকায়, কাঁপা কাঁপা গলা বলে, তো মেয়র সাহেব কি সিদ্ধান্ত নিলেন? বউকে নিয়ে মাপ চাইবেন? দলে নিজের পজিশন টিকিয়ে রাখতে কত নেতা তো নিজের বউকে বড় নেতাদের বিছানা পর্যন্ত পাঠায়, আপনি না হয় মাপ চাইবেন। আলো ধমকে উঠে শামিন। আলো কাঁপা কাঁপা গলায় বলে, সকালের অপেক্ষায় আছি আমি। একটু একটু করে যার প্রতি আস্থা জন্মেছে আমার মনে, যাকে নিজের অনুভূতি রক্ষক ভাবতে শুরু করেছি, আমি দেখতে চাই সে কি স্টেপ নেয়। তার কাছে নিজের পজিশন বড় নাকি একটা অসহায় তুচ্ছ নির্দোষ মেয়ের ন্যায় বিচার, দেখতে চাই আমি। ব্রেকফাস্ট টেবিলে স্বামী শুধুমাত্র একটা রুটি অর্ধেক এবং কিছুটা সবজি খেয়ে উঠে পড়ে। আলো চুপচাপ পাশে বসে খাচ্ছিল। শামিনকে দেখে বলে, কফিটা খাবেন না? ইচ্ছে করছে না। তুমি খাওয়া হয়ে গেলে ঘরে এসো, কথা আছে। আলো শামিনের মুখের দিকে তাকিয়ে থাকে। শামিন উঠে চলে যায়। কি কথা আছে? শামিন কি তাকে ওই কবির আলমগীরের কাছে ক্ষমা চাইতে নিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে? খাবারটা আলোর গলা দিয়ে নামে না, আর হাত ধুয়ে উঠে পড়ে। দ্রুত পায়ে সিঁড়ি ভেঙে উপরে চলে যায়। ঘরের শামিন বিছানায় চুপচাপ বসেছিল। আলোকে দেখে বলে, চলো। আলো অস্ফুট স্বরে বলে, কোথায় যাব?
শামীম উঠে দাঁড়ায়, ওয়ালেটটা পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে নিয়ে মৃদুস্বরে বলে, কবির আলমগীরের বাসভবনে। আলো শামীমের দিকে তাকিয়ে থাকে। শামীম আলোর দিকে এক পলক তাকিয়ে বলে, তৈরি হও। আপনি আপনি শেষে কাঁপা কাঁপা গলায় বলে। আলো চুপ হয়ে যায়। শামীম বলে, এতে কথা না বলে তৈরি হও, এরপরে থানায় যেতে হবে আমাদের। কি করবেন? মাপ চাইবেন থানায় গিয়ে? আর স্টেটমেন্ট উঠিয়ে নেবেন? আমি সেদিনটাতে কিছুই দেখিনি, কিছুই শুনিনি, সব মিথ্যে। শামীম আলোর দিকে তাকিয়ে বলে, রেডি হও। আলো দীর্ঘ সময় ধরে শামীমের দিকে তাকিয়ে থেকে অভিমানী গলায় মৃদুস্বরে বলে, চলুন, আমি তৈরি। গাড়িতে আলো নিশ্চুপ হয়ে বসে থাকে, দৃষ্টির সামনে দিকে রাখে। শামীম আর চোখে আলোর দিকে এক পলক তাকায়। গাড়ি কবির আলমগীরের বাসভবনের গেট দিয়ে ভিতরে প্রবেশ করে। লিভিং রুমে কবির আলমগীর তার দলীয় সদস্যদের নিয়ে বসেছিল। দারোয়ান এসে কানে কানে বলে, স্যার, ইয়াশা মির্জা তার ওয়াইফ নিয়ে এসেছে। কবির আলমের মুখে হাসি ফোটে। দলের কর্মীদের নিয়ে তাকিয়ে গদগদ করে বলে, দেখেছ কত বাধ্য আমার পোষ্য স্বামী, তোমরা শুধু শুধু ওকে নিয়ে টেনশন করো। তারপরে দারোয়ানের দিকে তাকিয়ে বলে, যাও, ওদের এখানে আসতে বলো। শামীম আলোর হাত ধরে হাঁটছে। আলো অভিমানী দৃষ্টিতে শুধু তার স্বামীকে দেখছে। মানুষটাকে কি সে ভুল চিনল? তবে এতটাই ভুল? শামীমকে দেখে কবির আলমগীর একটা প্রশস্ত হাসি দেয়। শামীম আলোর হাত ধরে দাঁড়িয়ে আছে। কবির আলমগীর বলে ওঠে, এসো শামীম, নাস্তা করেছো? তোমার আন্টি আজ মাটন ভুনা আর পরোটা করেছে, তুমি আসবে বলে। খেয়ে দিয়ে তারপর নিজেদের মধ্যে সমঝোতা করব। এসো, বৌমাকে নিয়ে এসো। সমঝোতা মানে? শামীম ঠান্ডা গলা জানতে চায়। কবির আলমগীর শামীমের দিকে তাকিয়ে বলে ওঠে, এই কদিন যা পাগলামি করেছো তার জন্য মাপ চাইতে হবে। অনেকটা ইমেজ নষ্ট হয়েছে আমার। কে মাপ চাইবে? তোমার বউ। শামীম বাঁকা হাসি হেসে বলে ওঠে, মাপ? আমার বউ কারো কাছে মাপ চাইবে না। আলো শামীমের দিকে মাথা তুলে তাকায়। কবির আলমগীর শীতল চোখে তাকিয়ে আছে। শামীম বলতে থাকে, না আমার বউ কারো কাছে মাপ চাইবে না, স্টেটমেন্ট উঠিয়ে নেবে। ও যা দেখেছে শুনেছে সবটা সত্যি, ও সেভাবে সাক্ষী দেবে। শামীম, তুমি কিন্তু বললাম না আমার বউ কারো কাছে মাপ চাইবে না, কথা কি কানে যায়নি? চেঁচিয়ে ওঠে শামীম। দলীয় কর্মীরা সবাই আতঙ্কিত মুখ নিয়ে শামীম ইয়াশার হিংস্র মুখটার দিকে তাকিয়ে আছে। জাবির তেড়ে আসে, দাঁত খিচিয়ে বলে, তুই মামার সাথে এভাবে কথা বলছিস? ওখানে দাঁড়িয়ে যা, পুঁতে ফেলবো আমি। ধমক বলে ওঠে শামীম। জাবির দাঁড়িয়ে পড়ে। শামীম কবির আলমগীরের দিকে তাকিয়ে তেজি কণ্ঠে বলে ওঠে, আমার বউ তার স্টেটমেন্ট ফিরিয়ে নিয়ে মাপ চাইবে না, কারণ মেয়েটির সন্ধান পাওয়া গিয়েছে। আপনার গুণধর ভাগ্নে গাজীপুর ফার্ম হাউস থেকে উদ্ধার করা হয়েছে তাকে। মেয়েটা বর্তমান পুলিশ হেফাজতে, আর 10 মিনিটের মধ্যে পুলিশ আসছে আপনার ভাগ্নেকে অ্যারেস্ট করতে।
কবির আলমগীর জাবিরের দিকে তাকায়। জাবির মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শামীম কবিরের বলতে থাকে, কি যেন বলছিলেন কাল রাতে, দল থেকে বের করে দেবেন, হ্যান করবেন ত্যান করবেন, আপনার নামে তো কেস ফাইল হচ্ছে আঙ্কেল, আগে নিজের গদি সামলান। কিছুক্ষণ চুপ করে থেকে শামীম বলে ওঠে, নিয়ে যাচ্ছি আমি আমার বউকে দিয়ে পুনরায় সাক্ষী দেওয়াতে। কারো বুকে পাটা থাকলে সে যেন শামীমের বউকে কিছু করে। কবির আলমগীর উঠে দাঁড়িয়ে যায়। শামীম আলোর হাত ধরে যেভাবে টানতে টানতে নিয়ে এসেছে সেভাবেই টানতে টানতে নিয়ে চলে যায়। পুরো রাস্তায় আলো শামীমের দিকে তাকিয়েছিল। শামীম গম্ভীর মুখে ড্রাইভ করছিল। থানায় গিয়ে লিখিত বক্তব্য দিয়ে বেরিয়ে সোজা বাড়িতে চলে যায় তারা। ঘরে ঢুকে দরজা বন্ধ করে শামীম আলোর দিকে তাকিয়ে গম্ভীর গম্ভীর কণ্ঠে জানতে চায়, শামীম কি ভাবছিলে বউকে নিয়ে মাপ চেয়ে শামীম ইয়াসার? আলো চুপ করে থাকে। শামীম বলতে থাকে, আমার ভেবে খারাপ লাগছে তুমি এটা বিশ্বাস করেছিলে। কাল রাত থেকে ঠেস মেরে মেরে কথাগুলো শুনিয়েছিলে আমায়।
সরি। আলো অস্ফুট স্বরে বলে ওঠে। শামীম ধমক দিয়ে বলে, কিসের সরি? ধুম করে যা মুখে আসবে বলে দিবে, তারপর আবার সরি। দরকার নেই তোমার সরির। ঢাকে কাঁপতে কাঁপতে শামীম বারান্দা চলে যেতে নিলে আলো শামীমের হাত টেনে ধরে। শামীম মুখ ঘুরিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কি কিছু বলতে চাচ্ছি আপনাকে মেয়র সাহেব? শামীম চোখের নিচে তাকিয়ে আলো অস্ফুট স্বরে বলে ওঠে। শামীম তাকিয়ে আছে, বলে, বললাম তো সরি, বলতে হবে না, আপনার 7 খুন বরাবরই মাপ। আলো কয়েক মুহূর্তে চুপ করে থেকে মাথা নাড়িয়ে বলে, না, অন্য কিছু বলবো। তারপর আলো যে কাজটা সচরাচর করে না সেটা করে ফেলে। শক্ত করে শামীমকে জড়িয়ে ধরে। শামীমের বুকে মুখ গুজে মৃদু স্বরে বলে ওঠে, আজ একটা কথা না বললেই নয় মেয়র সাহেব। কথাটা হচ্ছে, শিরায় শিরায় রক্ত, আমি ইয়াসার ভাইয়ের ভক্ত। স্যার, আপনার জামাই এসেছে। আতাউর আলম কলম থামিয়ে দেয়, মাথা তুলে তার জুনিয়রদের তাকিয়ে। জুনিয়র বলতে থাকে, আপনার জামাই মানে মেয়র এসেছে? ঠিক আছে, ভিতরে আসতে বলো। জুনিয়র চলে যায়। কিছুক্ষণ পরে শামীম ভিতরে ঢোকে, আশেপাশে তাকিয়ে সব কিছু দেখতে থাকে। আতাউর আলম বলে উঠে, বসো। শামীম একটা চেয়ার টেনে বসে পড়ে। আতাউর আলম বলে, কি খাওয়াবো মেয়রকে, চা না কফি? দেখো, জামাই হিসাবে আপ্যায়ন পেতে হলে তোমাকে আমার বাড়িতে যেতে হবে। শামীম ম্লান হেসে বলে, এক কাপ কফি। আতাউর আলম কফি আনতে বলে পিয়ন ছেলেটাকে। তারপর শামীমের দিকে তাকিয়ে বলে, রিটায়ারমেন্টের পরে এত ভালো একটা চাকরি পেয়ে যাব আশা করিনি। শামীম ঘরের আশেপাশে তাকিয়ে বলে, কাজটা কি আপনার? কাজ সামান্য, ছেলেপুলেরা চারদিক থেকে খবর এনে দেয়, আমি সাজিয়ে লিখব। কফি এসে যায়। শামীম কফিতে চুমুক দিতেই আতাউর আলম বলে ওঠে, 13 কোটি তদন্ত এখনও চলছে। এ দেশে এই বিচার ব্যবস্থা দেখলে ইচ্ছে করে উগান্ডা যাই। প্রমাণ সব হাতে, অথচ পিবিআই কানা কানা করছে, কবিরের থেকে পয়সা খেয়েছে কি না। যাই হোক, ওর পদত্যাগটা আমাকেই শান্তি দিয়েছে। এখন তোমার চাচার মতো কানাডা যাওয়া ছাড়া কোনো গতি নেই। তা ইলেকশন নিয়ে কিছু ভাবলে? মাসখানেক হয়ে গিয়েছে, বুঝতে পারছি না, আমি কনফিউজড আসলে। আমার মতো তোমার এমপি ইলেকশনে লড়া উচিত। জনগণ তোমাকে খুব করে চায়। একটু থেমে আতাউর আলম বলতে থাকে, তুমি রাজনীতির জন্য উপযুক্ত, আমি উপযুক্ত এইসব লেখালেখিতে। সবাইকে সব জায়গা মানায় না। আমার নির্বাচন করার সিদ্ধান্তটা ভুল ছিল। শামীম চুপ। আতাউর আলম বলে ওঠে, যাই হোক, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই তোমায়। তুমি আমার মেয়েটিকে বেশি লাই দিও না। ভালোবাসা ঠিক আছে, তবে ওর মতো অপ্রতিরোধ্য জেদি মেয়েদের মাথা ওঠানো ঠিক না। আমি লাই দিয়ে অনেকবার বিপদে পড়েছি, তুমিও পড়বে। ওর চালচলনে একটু লাগাম টানো। শামীম হেসে ফেলে। কিছুক্ষণ হেসে বলে ওঠে, আপনি লাই দিয়ে বিপদে পড়েছেন, ওকে বিপদ থেকে রক্ষা করতে পারেননি, সেটা বাবা হিসেবে আপনার ব্যর্থতা। আমি ওকে কোনো বিপদে পড়তেই দেব না, সেটা স্বামী হিসেবে আমার আত্মবিশ্বাস। আতাউর আলম ম্লান হেসে বলে, খোঁচা মারছ? মোটেও না, মাথা ঝাঁকিয়ে বলে শামীম। আতাউর আলম বলে, যাই হোক, তোমার শাশুড়ি মা টেনশন করে সবসময়, তাই তোমাকে বললাম। The great সাহসী সাংবাদিক আতাউর আলম ছেলে মেয়ের বেলায় খুবই ভীতু। মজার ছলে শামীম বলে। আতাউর আলম কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে ওঠে, সাহসী সাংবাদিকদেরও কখনো কখনো ভীতু হতে হয়। এটা তুমি এখন বুঝবে না, যখন বাবা হবে তখন বুঝতে পারবে। কথাটা শুনে শামীম লজ্জায় গদগদ হয়ে যায়। মনে মনে বলে, আমি তো সেটা বোঝার জন্য হলেও বাবা হতে চাই। শ্বশুর বাবা, আপনার পাষণ্ডী মেয়ে তো আমার চাওয়ার কোনো দাম দিচ্ছে না। সবসময় স্বামী থেকে এক লাইন বেশি বোঝে ওই মেয়ে। খোলা চুলে হাত বুলিয়ে শামীম বলে ওঠে, আছিয়া? কয়েক মুহূর্ত পরে আলো অস্ফুট স্বরে বলে, হুম। শামীম বিরক্ত ভঙ্গিতে বলে, তখন থেকে হুম হুম কি করছো? আলো কোনো জবাব দেয় না। তার হাতে একটা গিফট বক্স। শামীম উঠে বসে আলোর হাতের দিকে তাকিয়ে বলে, এটা কি? ফুয়াদ ভাই দিয়েছে আমাকে। গিফট বক্সটা খুলে আলো অবাক হয়ে তাকিয়ে থাকে। একটা শোপিস, সাথে একটা চিঠি। চিঠিতে লেখা, ফুয়াদের তরফ থেকে এক উগ্রমেজাজি দম্পতিদের উপহার। ঝগড়াঝাটি মারামারি যাই করো না কেন দুজনে, এটা কখনো ভেঙে ফেলো না, খবরদার। চিঠি পড়ে খিলখিল করে হাসছে আলো। আলোর দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে শামীম। আলো হাসি থামিয়ে বলে ওঠে, এ ফুয়াদ ভাইকে একটা রিটার্ন গিফট পাঠাতে হবে না মেয়র সাহেব। শামীম আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আলোর কাছে টেনে নেয়, বুকের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে নরম গলায় বলে, সবাইকে রিটার্ন গিফট পাঠাচ্ছ দেখছি। এই যে আমি এত গিফট দিয়েছি, আমার রিটার্ন গিফট কবে পাবো শুনি? আলো লজ্জিত ভঙ্গিতে বলে, সত্যি? আপনার গিফটের পরিবর্তে কিছু দেওয়া হয় না। নেক্সট মান্থে স্যালারি পেয়ে দেব। একটা একটা করে সবগুলো রিটার্ন গিফট দেব। এই আলো কখনো কারো ঋণ রাখে না মেয়র সাহেব। বাবা সব কিছু ফেরত দেবে। নাটকীয় ভঙ্গিতে বলে শামীম। হুম, মাথা নাড়ায় আলো। গিফটের বদলে রিটার্ন গিফট দেবে না হয় বুঝলাম, আর ভালোবাসার বদলে? শামীম আলোর চোখে রেখে বলে। আলো অস্ফুট স্বরে বলে, সেটাও তো ফেরত দেওয়ার চেষ্টা করছি মেয়র সাহেব। আর আদরের বদলে? আলো মাথা নিচু করে ফেলে। শামীম তাকে কাছে টেনে নিয়ে বলে, আদরের বদলে একটা বেবি দেওয়া যায় না? আলো শামীমের মুখ চেপে ধরে বলে, চুপ করুন, সবসময় এমন অসভ্য অসভ্য কথা শুনতে ইচ্ছে করছে না আমার। শামীম আলোর দিকে তাকিয়ে থেকে তার মুখ থেকে হাত সরিয়ে দিয়ে বলে, অসভ্য কথা কই বললাম? আচ্ছা ঠিক আছে, ভদ্রভাবে, মার্জিতভাবে, সুশীলভাবে বলছি। এইটুকু বলে শামীম থামে। তারপর গলা খাকারি দিয়ে বলে ওঠে, প্রিয়তমা বউ, আমার চক্ষু শীতলকারিণী, আমার আছিয়া, আমি নিজের জীবনে পরিপূর্ণতা আনিবার লক্ষ্যে আপনার গর্ভস্থলে 10 মাসের জন্য আমার একটা কন্যা সন্তান রাখিতে চাই। অনুগ্রহপূর্বক যদি আমাকে অনুমতি দিতেন তাহলে আমি খুবই বাধিত থাকিতাম। আলো শাড়ির আঁচল দিয়ে নিজের মুখ ঢেকে বসে আছে। শামীম তাকে কাছে টেনে ঘোর লাগা কণ্ঠে বলে, হয়েছে? ভদ্রতা বজায় থেকেছে? এখন আমার কথাটা একটু ভেবে দেখেন। প্রমিস করছি 10 মাস পর আমি আর আমার মেয়ে আপনাকে একটু জ্বালাবো না। আলো চুপ করে থাকে স্বামীর বুকে মাথা রেখে। কয়েক মুহূর্তের সময় নিয়ে বলে, কিন্তু আমি একটু সময় চাচ্ছি। শামীম একটা দীর্ঘশ্বাস ফেলে কাতর কণ্ঠে বলে, এতে অপেক্ষা করাবে? আমি আর কত ধৈর্য ধরব? আলো নিশ্চুপ। শামীম আলোর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, ব্যাপার না, অপেক্ষার ফল সুমিষ্টি হয়। দরজা ধাক্কা পড়ে হঠাৎ। আলো শামীমের বুক থেকে মাথা তুলে শামীমের দিকে তাকায়। শামীম উঠে বসে। ইলহাম বাইরে থেকে জোরে জোরে ডাকতে থাকে। শামীম বিরক্ত ভঙ্গিতে বলে, বয়স 29 বছর হয়ে গিয়েছে, এখনও ওর কাণ্ডজ্ঞান হলো না, কেমন বেয়াদব দেখো। আলো চোখ রাঙিয়ে বলে, এভাবে বলছেন কেন? কোনো সমস্যা হয়েছে হয়তো। কথাটি বলে আলো চুলে খোপা বেঁধে দিয়ে উঠে গিয়ে দরজা খুলে দেয়। দরজার বাইরে ইলহাম দাঁড়িয়ে আছে, তার পেছনে ঈশিতা। শামীম উঠে দাঁড়ায়, অবাক হয়ে বলে, কি হয়েছে? ঈশিতা কাঁদছে কেন? ইলহাম চেঁচিয়ে বলে, তোমার আদরের ছোট বোন আবার সেই ছেলের সাথে রেস্তোরাঁয় দেখা করেছে। আর আমাদের সাথে কি বলেছে? বলেছিল রিলেশন নেই। বেয়াদব মেয়ে একটা। ঈশিতা চুপচাপ দাঁড়িয়ে আছে। শামীম ঈশিতার দিকে তাকায়। ইলহাম বলতে থাকে, ওর ফোনটা কেন নিয়ে নিলি না?
যারা বোঝালো বুঝতে চাইবে না তাদের সাথে এমনটা করা উচিত। শামিন ঈশিতার দিকে তাকিয়ে বলে, ফোন দে। ঈশিতা ফুঁপিয়ে কেঁদে উঠে বলে, ভাইয়া। শামিন ঈশিতার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সজোরে মেঝেতে ছুঁড়ে মারে। আলো চমকে উঠে। ঋতু এসে ঈশিতার পাশে দাঁড়ায়। ইসমাম নিজের ঘর থেকে বেরিয়ে আসে। শামিন হুট করে যে কাজটা কখনো করেনি সেই কাজটা করতে যায়। আলো গিয়ে শামিনের হাত ধরে ফেলে, চেঁচিয়ে বলে ওঠে, ছোট বোনকে শাসন করবেন ঠিক আছে, আপনার অধিকার আছে, তাই বলে আমার আর ঋতুর সামনে এভাবে ওর গায়ে হাত তুলতে চাইবেন? আমরা কে? ঈশিতা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। শামিনের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আলো। ইলহাম বলে ওঠে, ওকে একবার বা দুইবার বুঝিয়েছি আমি আর ভাইয়া। কি জানি কি দেখেছে ওই ছেলেটার মধ্যে, কি যোগ্যতা ওই ছেলেটার, শুধু চেহারা সুন্দর। আলো ইলহামের দিকে তাকায়। শামিন বলে ওঠে, ওই ছেলেটাকে ডেকে আন। কতটা সাংঘাতিকভাবে এত বড় একটা মেয়ের ব্রেন ওয়াশ করেছে নিজের সিপ্লিসিটি দেখিয়ে। খুব প্রো লেভেলের লোক, ওর সাথে আমি বোঝাপড়া করতে চাই। ইসমাম এগিয়ে এসে বলে, ভাইয়া ছেলেটার সাথে আমি পার্সোনাল কথা বলেছি, আমার খারাপ মনে হয়নি। শামিন কটমটো দৃষ্টি দিয়ে ইসমামের দিকে তাকায়, রাগী গলায় বলে, তুই মানুষ চিনিস? মানুষ চিনলে তো আজ কোনো মেয়ে তোকে ঠকিয়ে যেত না। তুই চুপ কর। আলো মাথা নিচু করে ফেলে। ইসমাম কয়েক মুহূর্তে শামিনের দিকে তাকিয়ে থেকে চলে যায় নিজের ঘরে। শামিন দ্রুত পায়ে নিজের ঘরে ঢোকে। আলো শামিনের পিছু পিছু যায়। বিছানা একপাশে কাচুমাচু হয়ে পরে শামিন, কপালে চিন্তার ভাঁজ পড়েছে তার। আলো এগিয়ে গিয়ে রাগী গলায় বলে, এটা তখন কি করতে চাচ্ছিলেন আপনি? হ্যাঁ, আমরা ঈশিতা আপুর ভাবি হলে ঈশিতা আপুর থেকে বয়সে ছোট, ঋতু তো অনেকটাই ছোট, আমাদের সামনে ওর গায়ে হাত তুলতে চাচ্ছিলেন? শামিন চুপ করে থাকে। আলো পাশে বসে বলে, সমস্যা কোথায়? ওই ছেলের মধ্যে সমস্যা কি? শিক্ষিত, দেখতে শুনতে ভালো, এখন তো মোটামুটি ভালো চাকরি করছে, সব দিক থেকে ভালো ছেলে, গরিব পরিবার থেকে উঠে এসেছে, এটাই আপনার চোখে বিঁধেছে, তাই তো? আচ্ছা আমি বুঝলাম না, আপনারা গরিব পরিবার থেকে মেয়ে বিয়ে করে আনতে পারলে ঈশিতা আপুকে কেন পারবেন না? সামাজিক অবস্থান শুধু ছেলেদের উঁচু থাকতে হবে, ডোমিনেট করতে সুবিধা হয় যাতে। শামিন আলোর দিকে তাকিয়ে বলে, আমি তোমার ডোমিনেট করেছি? আলো মাথা নাড়ায়, মুখ ফসকে এমন একটা কথা বলে ফেলল, এখন এই লোক খেপে গেলে সে কী করবে? শামিন উচ্চবাচ্য না বলে নিচু গলায় বলতে থাকে, আবেগী কথা বলবে না আলো, বোনটাকে চিরকাল আদরে রেখেছি ওর। এর একটা প্রসাধনিক সামগ্রীর দাম জানো? সে কিভাবে মানিয়ে নেবে সব কিছু এখন আবেগের বশে বুঝতে পারছে না। আলো তাকিয়ে আছে শামিনের দিকে, ক্ষণবাদেই বলে উঠে, সে তো ছোটো বাচ্চা মেয়ে নয়, মানিয়ে নিতে হবে ভেবেই তো পা বাড়িয়েছে। এই আলো, প্লিজ চুপ করো।
এটা বাংলা নাটক নয়, বাস্তববাদী হও। আবেগী কথা বলো না। অবশ্যই তোমাকে বলে লাভ কি, তোমাদের এই বয়সটা আবেগের। বিরক্ত ভঙ্গিতে বলে শামীম। কি ভাইয়া শান্তকে ডেকেছে? কেন, কিসের জন্য? বিছানা উপর হয়ে শুয়েছিল ঈশিতা। উঠে বসে আলোর দিকে তাকায়। তার ঘরে আলো, নিতু আর পরি। ঈশিতা পুনরায় চেঁচিয়ে বলে ওঠে, কেন কেন ডেকেছে শান্ত? হ ঈশিতা আপু, বড় ভাইয়া সম্ভবত কথা বলার জন্যই ডেকেছে। পরি নিচু স্বরে বলে। ঈশিতা উঠে দাঁড়ায়, ঋতুর দিকে তাকিয়ে বলে, তোমরা জানো না কেন ডেকেছে? তোমাদের দুজনের স্বামীরা বলেনি? ঋতু মাথা নাড়ায়। আলো বলে, সম্ভবত কথা বলতেই ডেকেছে। ভয় পেও না, তোমার ভাইয়া উল্টোপাল্টো কিছু করবে না। আলোর স্বামী সাফাই গাইতে শুরু করে। ঈশিতা এবার আলো আর একবার ঋতুর দিকে তাকিয়ে বলে, তোমাদের স্বামীদের আমার বিশ্বাস নেই, নিশ্চয় মারবে বলে ডেকেছে। আলো তাকিয়ে আছে ঈশিতার দিকে, পরপর বলে ওঠে, কিছু করবে না, দেখো এক সময় না এক সময় তাদের মুখোমুখি হতেই হবে, তো সেটা আজই হোক। ঈশিতা ধপ করে বিছানার ওপর বসে পড়ে। পরি আলোর দিকে তাকিয়ে বলে, ভাইয়ার সাথে তুমি গিয়ে কথা বলো না ভাবি, তোমার সব কথাই তো ভাইয়া শোনে। আলো পরীর দিকে তাকিয়ে বলে, বলেছি, আমি কথা বলেছি, আমিও চাই তারা সামনাসামনি হোক। তোমরা চিন্তা করো না, বাড়াবাড়ি কিছু হবে না, আমি হতে দেব না। ধীরে ধীরে ঘরে দরজা ঠেলে ভিতরে ঢোকে আলো। ঢুকে দরজা চাপিয়ে ঘুরে দাঁড়ায়। শামীম খালি গায়ে আলমারিতে কিছু একটা খুঁজছিল। আলো বলে, কিছু খুঁজছেন? আমার ব্ল্যাক শার্টটা কোথায় রেখেছ? এখানে তো সব তোমার শাড়ি দেখতে পাচ্ছি। আলো এগিয়ে গিয়ে ব্ল্যাক শার্টটা বের করে শামীমের হাতে দেয়। শামীম আলোর দিকে এক পলক তাকিয়ে শার্টটা হাতে নিয়ে বলে, খেয়েছে তোমার ননদ? আলো মাথা নাড়ায়। শামীম শার্টটা গায়ে চাপিয়ে বলতে থাকে, না খেলে না খাক। ইসমাম আর ঈশিতা এ দুটো এত জেদি হয়েছে, ওদের বলে দিও, ওদের থেকে আমার জেদ কোনো অংশেই কম না। আলো এগিয়ে গিয়ে শামীমের ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে তার শার্টের বোতাম লাগিয়ে দিতে দিতে আহ্লাদি গলায় বলে, শুনুন না। শামীম আলোর কথায় সুর শুনে আলোর দিকে কয়েক পলক তাকিয়ে একই সুরে বলে, বলুন না। আলো শামীমের চোখে চোখ রাখে, তারপর নরম গলায় বলে, আপনি শান্ত ভাইয়াকে মারবেন না তো ডেকে আনিয়ে? শামীম আলোর দিকে তাকিয়ে থাকে। কিছু সময় পরে বলে উঠে, কিছু প্রশ্ন করব, উত্তরগুলো ঠিকঠাকভাবে দিতে পারলেই ভালো, নয় তো? আলো চমকে ওঠে। শামীম কথাগুলো খুবই কঠিনভাবে বলেছে। গেটের ভিতর পা রাখতে শান্ত এদিক ওদিক তাকায়। শান্তিনীড়ে দারোয়ান রিয়াজ দূর থেকে একটা চেয়ারে বসে তার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। শান্ত দাঁড়িয়ে পড়ে রিয়াজের দিকে তাকিয়ে বলে, রিয়াজ ভাই, একটু ভিতরে গিয়ে বলে দিবেন শান্ত এসেছে। ইয়াসা মির্জা আমাকে ডেকে পাঠিয়েছেন। আপনের ভিতরে যান, বলাবলি কিছু নেই। সবাই আপনার জন্য বসে আছে, অপেক্ষা করতেছে আপনার জন্য। শান্ত ধীর পায়ে এগিয়ে যায় শান্তিনীড়ে সদর দরজার দিকে। সবাই তার জন্য অপেক্ষা করছে মানে? সবাই বলতে কারা?
দরজা ঠেলে ভিতরে ঢুকে করিডোরে পেরিয়ে লিভিং রুমের দিকে পা বাড়াতেই শান্ত চুপচাপ দাঁড়িয়ে পড়ে। শামীম তার দিকে শীতল দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। বাড়ির মেয়ে বউরা দোতলা থেকে উঁকি দিয়ে দেখছে। ঈশিতা চুপচাপ দাঁড়িয়ে আছে তার আতঙ্কিত মুখটা নিয়ে। আলো ঈশিতার দিকে ফিসফিসে বলে, টেনশন নিও না, উল্টোপাল্টো কিছু আমি হতে ইয়াশা মির্জা মুখোমুখি আমি হব। অন্য বোনকে তুলে এনে বিয়ে করতে পারে আর নিজের বোনের জন্য ভাইবা বোর্ড বসায়। দুমুখো সাপ কোথাকারে। শান্ত ভাইয়াকে কিছু বললে আজ আমি ওনার সাথে বোঝাপড়া করব, কণ্ঠে তেজ নিয়ে বলে আলো। শামীম শান্তর পা থেকে মাথা পর্যন্ত দেখে। শান্তর গলা টাইয়ের নট ঠিক করে নেয়। অফিসে ফর্মাল পোশাকে সে এসেছে। তাকে কয়েক পলক দেখে নিয়ে শামীম বলে ওঠে, ঠিক 4টার সময় থাকার কথা ছিল, তুমি তো 10 মিনিট দেরি করে এলে। শান্ত কোনো জবাব না দিয়ে আশেপাশে দেখতে থাকে। সে স্তব্ধ হয়ে গিয়ে পুরো লিভিং রুমে শামীম, ইলহাম, ইসমাম ছাড়াও রয়েছে জামিল, ফুয়াদ, রাহাত, আরাফ, রনি, সবুজ, তৈয়ব এবং দলের সবাই শান্তর দিকে শীতল চোখে তাকিয়ে আছে। শামীম শান্তর হতভম্ব দৃষ্টি দেখে বলে ওঠে, ঈশিতা শুধু আমাদের তিন ভাইয়ের বোন না, ওদেরও বোন, ওরাও তোমাদের সাথে কথা বলবে। শান্ত চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ দেখে একটা ঢোক গিলে নেয়। রূপকথার গল্পে সে সাত ভাই চম্পার কথা শুনেছে, কিন্তু তার পারুলের এতগুলো চম্পা ভাই সে বুঝতে পারেনি। এরা এখন তাকে কি করবে? রাত জেগে জেগে গল্পের ভিডিও বানিয়ে আমার চেহারাটার 12টা বাজাচ্ছি, আর আপনাদের এত কষ্ট লাগে একটা কমেন্ট একটা লাইক করতে, এটা কি ঠিক? প্লিজ সবাই একটা কমেন্ট একটা লাইক করবেন।